Hello friends, welcome back to my channel. বন্ধুরা, পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি পশ্চিমবঙ্গের মহিলাদের আর্থিক সমৃদ্ধির জন্য নানা রকম যোজনার সূচনা করে থাকেন। এবার কন্যাশ্রী ও লক্ষ্মীর ভাণ্ডারের পর বাংলা কাঁপাচ্ছে এই নতুন যোজনা। এই যোজনার নাম মহিলা সমৃদ্ধি যোজনা। এই যোজনায় আবেদন করলেই মহিলারা ব্যবসার জন্য পেয়ে যাবেন নগদ তিরিশ হাজার টাকা। তাই দেরি না করে এখনই আবেদন করুন। কারা কারা আবেদন করতে পারবেন, কি কি নথি লাগবে, কোথায় আবেদন করতে হবে, সমস্ত কিছু আলোচনা করা হবে এই ভিডিওটিতে। তাই ভিডিওটিকে স্কিপ না করে সম্পূর্ণরূপে দেখার অনুরোধ রইল। তাহলে পশ্চিমবঙ্গের এই যে নতুন যোজনা মহিলা সমৃদ্ধি যোজনা, কি বলা রয়েছে এই যোজনাতে এক নজরে দেখে নেওয়া যাক। এখানে স্পষ্টভাবে বলা রয়েছে, রাজ্যের মহিলাদের আর্থিকভাবে স্বাবলম্বী করে তোলার উদ্দেশ্যে মেয়ে ও মহিলাদের একাধিক সুবিধা প্রদান করে আসছে রাজ্য সরকার। কন্যাশ্রী, লক্ষ্মীর ভাণ্ডারের মতো জনদরদি প্রকল্পের সূচনা করেছে পশ্চিমবঙ্গ সরকার। এবার আরও এক ধাপ এগিয়ে রাজ্যের মহিলাদের স্বনির্ভর করে তোলার লক্ষ্যে মহিলা সমৃদ্ধি যোজনা চালু করেছেন পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তাহলে এখানে কী বলা রয়েছে যে রাজ্যের মহিলাদের আর্থিকভাবে স্বাবলম্বী করে তোলার উদ্দেশ্যে মমতা ব্যানার্জির এটা একটা ঐকান্তিক প্রয়াস। এবার চলে আসি সুযোগ সুবিধা। কী কী সুযোগ সুবিধা পাবেন এই প্রকল্পের মাধ্যমে? এই প্রকল্পের অধীনে ব্যবসা শুরু করা ও ব্যবসা, বিশেষ করে কুটির শিল্প বাড়ানোর জন্য সর্বোচ্চ তিরিশ হাজার টাকা পর্যন্ত লোন দিয়ে থাকে সরকার। এর মধ্যে দশ হাজার টাকা পর্যন্ত পঞ্চাশ শতাংশ ছাড় বা ভর্তুকি পাবেন, অর্থাৎ এই টাকা শোধ দিতে হবে না। অবশিষ্ট টাকা শোধ করতে হবে তিন থেকে চার শতাংশ সুদ সমেত। ত্রৈমাসিক হিসাবে কিস্তিতে টাকা শোধ করার সুযোগ পাবেন। লোন শোধের সময়সীমা তিন বছর। অর্থাৎ এই প্রকল্পের মাধ্যমে তিরিশ হাজার টাকা লোন পাবেন, যেখানে দশ হাজার থেকে শুরু করে পঞ্চাশ শতাংশ পর্যন্ত ছাড় পাবেন, আর বাকি টাকাটি তিন থেকে চার পার্সেন্ট সুদের হারে জমা দিতে হবে তিন বছরের মধ্যে। এবার চলে আসি আবেদন পদ্ধতিতে। কারা আবেদন করতে পারবেন? এক নম্বর, আবেদনকারীর বয়স আঠারো থেকে পঞ্চাশ বছরের মধ্যে হতে হবে। দুই নম্বর, যিনি আবেদন করবেন তার পরিবারের বাৎসরিক ইনকাম দেড় লক্ষ টাকার মধ্যে হতে হবে। তিন নম্বর, আবেদনকারী মহিলাকে অবশ্যই তপশিলি জাতি, তপশিলি উপজাতি বা ওবিসি সম্প্রদায়ের অন্তর্ভুক্ত হতে হবে। তাহলে তপশিলি, উপতপশিলি এবং ওবিসি মহিলারা এই যোজনায় আবেদন করতে পারবেন। এবার চলে আসি নথি। কী কী নথি প্রয়োজন আবেদন করতে গেলে? এক নম্বর, আবেদনকারী মহিলার আধার কার্ড। দুই নম্বর, আবেদনকারীর জাতিগত শংসাপত্র। তিন নম্বর, যিনি আবেদন করবেন তার পরিবারের বার্ষিক আয়ের সার্টিফিকেট পঞ্চায়েত কিংবা পৌরসভা থেকে। চার নম্বর, দশ টাকা মূল্যের নন জুডিশিয়াল স্ট্যাম্প পেপার। পাঁচ নম্বর, আবেদন করতে ইচ্ছুক প্রার্থীর ব্যাঙ্ক অ্যাকাউন্ট ডিটেইলস।
এবার চলে আসি কোথায় আবেদন করবেন। কোথায় আবেদন করবেন? এই প্রকল্পে আগ্রহী মহিলারা ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিকের অফিসে অর্থাৎ বিডিও অফিসে গিয়ে এসটি, এসসি, ওবিসি বিভাগে গিয়ে আবেদন করতে হবে। এরপর এই আবেদনপত্র W B S C S T O B C F C T Kolkata অফিসে পাঠানো হবে অনুমোদনের জন্য। সেখান থেকে অনুমোদন দিলেই এই প্রকল্পের সুবিধা পাবেন রাজ্যের মহিলারা। তাহলে যে সমস্ত এসটি, এসসি, ওবিসি মহিলারা বাড়িতে বসে আছেন, দেরি না করে এখনই আবেদন করে ফেলুন, কারণ আপনাদের স্বনির্ভর করে তোলার জন্য তিরিশ হাজার টাকা দেওয়া হবে, যেখানে পঞ্চাশ পার্সেন্ট আপনারা ভর্তুকি পাবেন। তাহলে আশা করি ভিডিওটি তোমাদের খুব ভালো লেগেছে। ভিডিওটিকে ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটিকে বেশি বেশি করে লাইক করবেন, শেয়ার করবেন, যাতে সকলের কাছে তথ্যটি পৌঁছে যায়। আর যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেনি তাদেরকে অনুরোধ করব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল ঘন্টাটিকে বাজিয়ে দিতে, যাতে এরকম নিত্য নতুন আপডেট দিলে তার নোটিফিকেশন সবার আগে আপনাদের মোবাইলে পৌঁছে যায়।